মাগো আমার ছুটি দিতে বল সকাল থেকে পড়েছে যে মেলা এখন আমি তোমার ঘরে বসে করবো শুধু পড়া পড়া খেলা তুমি বলছো দুপুর এখন সবে না হয় যেন সত্যি হলো তাই একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই আমি তো বেশ ভাবতে পারি মনে সূর্য ডুবে গেছে মাঠের শেষে বাগদিবুড়ি চুপড়ি ভরে নিয়ে শাক তুলছে পুকুর ধারে এসে আধার হলো মাদার গাছের তলায় কালি হয়ে এলো দিঘির জল হাটের থেকে সবাই এলো ফিরে মাঠের থেকে এলো চাষির দল মনে করো না সন্ধে হলো যেন মনে করো না উঠল সাজের তারা রাতের বেলা দুপুর যদি হয় দুপুরবেলা রাত হবে না কেন